মানুষ যে মুক্তভাবে সংস্কৃতির চর্চাটা করবে, তাহলে সেই সংস্কৃতির চর্চা করার স্বাধীনতা তাকে দিতে হবে। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কোনো প্রকার সাংবিধানিক সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়নি। সংবিধান সম্মত সরকার আর সাংবিধানিক সরকার এক জিনিস নয়। যদি সংবিধান সম্মত সরকার হয় তাহলে নির্বাচন করে দুই হাজার চব্বিশ সালে যে সরকার ছিল সেটিও সংবিধান সম্মত ছিল, কিন্তু সাংবিধানিক সরকার হচ্ছে সেটি। আজ আঠাইশে নভেম্বর ময়মনসিংহের ফিরোজ জাহাঙ্গীর দিবস উপলক্ষে এই দিবসটিকে, এই তারিখটিকে আমরা স্মরণীয় করে রেখেছি, আমরা সেটিকে পালন করি। এই আঠাইশে নভেম্বর উনিশশো নব্বই সালে ফিরোজ এবং জাহাঙ্গীর এই জায়গায় মিছিলের মধ্যে পুলিশের দ্বারা গুলিবিদ্ধ হয়ে শহীদ মৃত্যুবরণ করেন। আমরা জানি সাতাইশে নভেম্বর ঢাকায় ডাক্তার যে মিলন, সেই মিলনের শহীদ দিবসকে পালন করা হয়। ডাক্তার মিলন সেখানে শাহাদাত বরণ করেন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। এর পরবর্তীতে সারা দেশব্যাপী যে আন্দোলন করে উঠেছিল উনিশশো নব্বই সালে, তার ধারাবাহিকতায় এই ময়মনসিংহে যে মিছিলটি হচ্ছিল সেই মিছিলের মধ্যে গুলিবিদ্ধ হয় এই ফিরোজ এবং জাহাঙ্গীর। এই দুইজনই ছাত্রনেতা ছিল। আজকে এই সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘ এখানে যেরকম পুষ্পস্তবক অর্পণ করছে, আজকে এই সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘের যে প্রতিষ্ঠাতা সভাপতি ইমতিয়াজ ভাইকে আমার জিজ্ঞাসা, ফিরোজ এবং জাহাঙ্গীর তারা যে মৃত্যুবরণ করলেন, যে উনিশশো নব্বই সালে যে স্বৈরাচারী ব্যবস্থা ছিল, স্বৈরাচারী এরশাদের পতনের জন্য তারা সেই মৃত্যুবরণ করেছে, তারা শহীদ মৃত্যুবরণ করেছে। আপনি কি মনে করছেন যে স্বৈরাচারী ব্যবস্থা বা স্বৈরাচার উৎখাত এই দুটি কি একই জিনিস?
আসলে ব্যক্তি স্বৈরাচার এবং স্বৈরাচারী ব্যবস্থা এক নয়। ব্যক্তি স্বৈরাচার সরে যাওয়ার পর যদি স্বৈরাচারী ব্যবস্থা থাকে, তাহলে তো এই যে মানুষের যে আকাঙ্ক্ষাগুলো, যে আকাঙ্ক্ষার জন্য মানুষ জীবন দেন, শহীদ হন, সেই আকাঙ্ক্ষা তো বাস্তবায়ন হয় না। নব্বইয়ের পরে আমরা যে অদ্যাবধি এই দু হাজার পঁচিশ সালে আঠাশে নভেম্বর এই যে ফিরোজ জাহাঙ্গীর চত্বরে দাঁড়িয়ে রয়েছি, যে জায়গায় তারা শহীদ হয়েছিলেন, আমরা সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘ মনে করি ব্যক্তি স্বৈরাচার বিদায় নিলেও রাষ্ট্রের যে কাঠামো, স্বৈরাচারী ব্যবস্থা, সেই কাঠামো আজও বলবৎ রয়েছে, বলবৎ রয়েছে বিধায় কিন্তু যে মানুষের যে গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার, সেগুলো আজও বাস্তবায়ন হয়নি।
আবার আমরা দেখতে পেলাম এই স্বৈরাচারী ব্যবস্থা পতনের জন্য বা উৎখাতের জন্য দুই হাজার চব্বিশ সালে আর একটি গণ অভ্যুত্থান হয়ে গেল। সেখানে প্রত্যেকে বলল যে স্বৈরাচার উৎখাত হয়ে গেল। তাহলে সেই স্বৈরাচারী ব্যবস্থা এই দুই হাজার চব্বিশ সালেও কি তার পতন হয়েছে?
আগে যেমন বলেছিলাম, এরশাদের পতনের পরে যে কাঠামো ছিল, পরবর্তীতে সে কাঠামো ছিল। দু হাজার চব্বিশ সালে এই গণঅভ্যুত্থানের পরে যে আবার যে কাঠামো, সে কাঠামো আমরা সমাজ রূপান্তর স্বাধীন সংঘ আমরা বারে বারে মনে করি যে কাঠামোর পরিবর্তন হয়নি। ব্যক্তি পরিবর্তন হতে পারে, দলের পরিবর্তন হয়েছে, কিন্তু যে কাঠামো, এই কাঠামো পরিবর্তন হয়নি। আর এই কাঠামোর জন্য কিন্তু যে গণমানুষের যে আকাঙ্ক্ষা, মানুষের জীবন কেন দেন, তাই এই একটি স্বৈরাচারী কাঠামোর বিরুদ্ধে কিন্তু মানুষ জীবন দেন, আত্মহত্যা করেন, আন্দোলন সংগ্রাম করেন। সেই কাঠামোর বিরুদ্ধে, ব্যক্তির বিরুদ্ধে না। আমরা এই জায়গায় কিন্তু সাংঘর্ষিক। আমরা ব্যক্তি মনে করি যে ওই ব্যক্তি চলে গেছে, ব্যক্তি চলে গেছে, গেছে। আরে ভাই, কাঠামো কি চলে গেছে কিনা সেটা কিন্তু বিবেচ্য বিষয়। তা আমরা এই চব্বিশে পরেও আমরা মনে করি যে রাষ্ট্রের যে কাঠামো, কাঠামো কিন্তু সেই আগের জায়গায় রয়েছে, সেই কাঠামো পরিবর্তন হবে কিনা আজকে এই ফিরোজ জাহাঙ্গীর দিবসে ফিরোজ জাহাঙ্গীর চত্বরে দাঁড়িয়ে সেই প্রশ্নটি আমরা আবার রাখছি এবং এর উত্তর খোঁজা একান্ত জরুরি।
সর্বশেষ প্রশ্ন যেটি, আপনি সমাজকর্মী হিসেবে সমাজের যত অব্যবস্থাপনা আছে সেগুলো নিয়ে কথা বলার চেষ্টা করেন, সেই জন্য আমরা সবসময় আপনাকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। তাহলে এখন করণীয়টি কি? এই যে আমরা গণতান্ত্রিক ব্যবস্থা সেটিকে যদি প্রবর্তন করতে হয় অফিসিয়ালি, আনুষ্ঠানিকভাবে সকল জায়গায় গণতান্ত্রিক ব্যবস্থা যদি প্রবর্তন করতে হয় আর স্বৈরাচারী যে ব্যবস্থা সেটিকে যদি উৎখাত করতে হয়, তাহলে আপনার দৃষ্টিতে করণীয় কি?
দেখুন, আমি ব্যক্তিগতভাবে গণসাংস্কৃতিক আন্দোলন বা ওই ধারা লালন করে আমরা সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘ, সে ধারায় কিন্তু প্রতিষ্ঠার পর থেকে আমরা কাজ করে যাচ্ছি গণমানুষের জন্য, গণসংস্কৃতিকে ধারণ করে। এখন এই যে মানুষের যে আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষাগুলো যদি বাস্তবায়ন না হয় তাহলে কি বারে বারে এই আন্দোলন হতে থাকবে? এই এই প্রশ্ন কিন্তু আমাদের সামনে চলে এসেছে। আমরা মনে করি ব্যবস্থা যদি পরিবর্তন না হয়, ব্যক্তি তাড়িয়ে কোনো লাভ নেই। ব্যক্তিকে আপনি আটলান্টিক মহাসাগর এর পরে পাঠিয়ে দেন, আফ্রিকা পাঠিয়ে দেন, লাতিন আমেরিকা পাঠিয়ে দেন, সেটা বিবেচ্য বিষয় যদি আপনি কাঠামো রেখে দেন। এখন এখান থেকে উত্তরণের পথ কি? আমরা সমাজ স্বাধীন সংঘ আমরা মনে করি যে এই যে গণসাংস্কৃতিক যে ধারা, যে সমাজের যে ধারা, এই এর থেকে মানুষের মুক্তির জন্য ব্যবস্থার পরিবর্তন প্রয়োজন, আর এই ব্যবস্থা পরিবর্তনের প্রয়োজনের জন্য সকল মানুষকে একটি ধারায় আসতে হবে। যার যার তরিকা নিয়ে ব্যস্ত থাকলে হবে না যে আমি আমার আমার তরিকা সঠিক, ওর তরিকা বেঠিক, এই যে চিত্র হবে না, যেটা এবার কিন্তু হচ্ছে আপনার চব্বিশের পরে আন্দোলনের পরে কিন্তু এখন দেশব্যাপী কিন্তু একটা আক্রমণাত্মক অবস্থা। আমি আপনাকে মারি, আপনি আমাকে মারেন, মানে মারামারি পর্যায়ে চলছে। তো মারামারি পর্যায়ে থাকলে তো আপনার উত্তরণ ঘটবে না। উত্তরণ ঘটতে গেলে সকলে মিলতে হবে যে আপনার সাথে আমার শতভাগ ভাবনা মিলবে না, কিন্তু এই যে গণতান্ত্রিক যে ব্যবস্থা, সহমত, সহাবস্থান, সকলকে নিয়ে বাস করা, ভিন্ন মত থাকবে। আপনি গণতান্ত্রিক ব্যবস্থা আপনার আপনার মতামতে যার মানুষের কাছে আমি আমারটা নিয়ে যাই, এটি তো গণতান্ত্রিক ব্যবস্থা। এখন আপনি আমাকে সহ্য করতে পারেন না, আমি আপনাকে সহ্য করতে পারি না, আপনি আমাকে কূপ মারেন, আমি আপনাকে কূপ মারি, এই যে এই যে চিত্র, এর থেকে উত্তরের জন্য সকলকে বৃহত্তর স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, গণমানুষের স্বার্থে আমরা মনে করি একীভূত হয়ে এবং এই রাষ্ট্রটাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার একান্ত প্রয়োজন বলে আমরা সমাজ রূপান্তর সংঘ মনে করি।
ধন্যবাদ ইমতিয়াজ ভাইকে। আজকে এই পরিস্থিতিতে আমরা যা দেখছি, এই সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘ যেরকম একটি সাংস্কৃতিক আন্দোলনকে ধরে রেখেছে, তারা একটি সুস্থ ধারার সংস্কৃতির চর্চা করতে চায়। আবার পাশাপাশি যখন ইমতিয়াজ ভাইয়ের সাথে একটু আগেও কথা হচ্ছিল, তখনও বলছিলেন যে একদিকে সঙ্গীত শিল্পীরা কেউ গ্রেপ্তার হয়ে যাচ্ছেন, মানুষ যে মুক্তভাবে সংস্কৃতির চর্চাটা করবে, তাহলে সেই সংস্কৃতির চর্চা করার স্বাধীনতা তাকে দিতে হবে। যেখানে তার সীমাবদ্ধতা থাকবে, সেই সীমাবদ্ধতা সম্পর্কে কথা বলতে হবে, সেই কথাবার্তা বলে সেগুলোকে একটা ফয়সালা করতে হবে, তাছাড়া হবে না। আমরা দেখেছি আমাদের দেশ উনিশশো একাত্তর সালে যখন স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কোনো প্রকার সাংবিধানিক সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়নি। সংবিধান সম্মত সরকার আর সাংবিধানিক সরকার এক জিনিস নয়। যদি সংবিধান সম্মত সরকার হয়, তাহলে নির্বাচন করে দুই হাজার চব্বিশ সালে যে সরকার ছিল সেটিও সংবিধান সম্মত ছিল, কিন্তু সাংবিধানিক সরকার হচ্ছে সেটি যে সরকার গঠন করা হবে সেই সরকারের মধ্যে গণতান্ত্রিক বোধ, গণতান্ত্রিক চর্চা প্রাতিষ্ঠানিকভাবে থাকতে হবে। এটি যেরকম সত্য, পাশাপাশি এই যে সংসদ থাকবে সেই সংসদে পরিষ্কারভাবে বলছি বিরোধী দলের সক্রিয় উপস্থিতি থাকতে হবে। যদি বিরোধী দলের শক্তিশালী বিরোধী দলের সক্রিয় উপস্থিতি না থাকে, তাহলে কোনোভাবে সাংবিধানিক সরকার প্রতিষ্ঠিত হয় না।
আমাদের দেশে উনিশশো একাত্তর সালের পর থেকে মানুষ বারবার জীবন দিয়েছে, একাত্তর সালেও জীবন দিয়েছে। তারা বারবার চেষ্টা করেছে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য, সাংবিধানিক সরকার প্রতিষ্ঠা করার জন্য। আমরা মনে করি বারবার মানুষ জীবন দিয়ে যাবে এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক সরকার নির্মাণের জন্য, এবং আমরা বারবারই সেই সংগ্রাম করতে থাকবো। আশা করি আমরা এক সময় সফল হব। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি।